শাড়ি, একটা রেড কালারের শাড়ি পরে এখান দিয়ে দৌড় দিলে সেই হবে, সেই সেই।
তোমার ছবি তুলো।
হুম, ছবি না ভিডিও হইতেছে, তোমাদের ভিডিও করি।
Okay.
হ্যাঁ, আহ সেই লাগতেছে কিন্তু মজা। বন্ধুগণ, আমরা আজকে আসছি, এই ইংলিশ নামটা একটু উচ্চারণ করো তো, আমি তো উচ্চারণ করতে পারি না।
Watkins Glen State Park.
Watkins, হ্যাঁ আবার বলো, সুন্দর করে বলো তো, বলো আমার English friend.
Watkins Glen State Park.
Okay, thank you so much. আচ্ছা, আমরা ওই পার্কেই আসছি। Oh my goodness, second টাইমের মতো আসছি। ফাইনালি আমরা আজকে জর্জ ট্রেলে যাব।
Yay!
ইয়ে ইয়ে আমি আমার সুন্দরী বান্ধবীদের চেহারা দেখাবো না, আমি শুধু ব্যাক সাইডটা দেখাবো। চেহারা দেখালে সমস্যা, বুঝছো? ওই যে একটা গার্লফ্রেন্ডদের টাইপের যেগুলো আছে না, ছোট ভাইগুলা, এগুলো অনেক সমস্যা করে। তোমার মনে আছে পদ্মা, লাস্ট টাইম এখানে আসি মানে আমরা একই জায়গার মধ্যে পাঁচশো ছবি তুলছি শুধু এই জায়গাটার। হায় হায়,
খালি এখান থেকে ঝাঁপ দিয়ে পানি পড়া বাকি ছিল।
শুধু
পারলে রেলিংটা ঝুলে এভাবে ছবি তুলতেছি, বুঝছো? এই পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, ছবি তুলো।
এত এত ছবি তুলছি এই জায়গার মধ্যে, আল্লাহ সুবহান। ও ওয়াও, তুমি দেখো ওই সময় যখন আসছিলাম তখন ছিল ফল, রাইট? সব কালারফুল, এখন আরো সুন্দর লাগতেছে মনে হয়।
আমি তো কোনো ছবি টবি কিছুই তুলিনি।
তুলিও না, তোমার যা ছবি আছে আগের ওইগুলো আপলোড দিয়ে শেষ করো তারপরে।
তুমি কেন জানো আগে ঠিক আছে,
আমি জানি তো। ও এই ছোট্ট ফলস এটা দেখে আমরা কি এক্সাইটেড।
মনে হয় জানি জীবনেও দেখি নাই।
আমরা আসতে আসতে এটা ছবি তুলবো। আসে এখন আমরা যাই জর্জ ট্রেলে যাই। ইয়ে ফাইনালি, ইয়ে
ইয়ে
ইয়ে ওয়াও, দেখছা?
ইয়ে
ইয়ে এখন একটা গুহার ভিতরে ঢুকে যাবো। তোমরা একটু কথা বলো, হ্যাঁ আমি এটা না ফেসবুকে দিব।
অনেক সুন্দর একটা জায়গা, দেখে মনে হয় শুধু তাকাই থাকি আর তাকাই থাকি।
হ্যাঁ তাকাই দেখি দেখি।
আর আজকের রোদ অনেক সুন্দর, খুব সুন্দর ওয়েদার, দেখতে আরো বেশি ভালো লাগতেছে।
Right, thank you, thank you for bringing me here.
Thank you so much.
একলা তো আসতে পারতাম না।
এই যে শাড়ি পরে ছবি তুললে কি সুন্দর লাগে।
আল্লাহ, শাড়ি, একটা রেড কালারের শাড়ি পরে এখান থেকে দৌড় দিলে সেই হবে, সেই সেই। নেক্সট টাইম আসবো, প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ। এ ওই দিন কোনো জব নিয়ে আসবে না, বুঝছো?
না, জব তো আজকেও ছিল না ভাই।
আমার অলরেডি গরম লাগতেছে। ওয়াও, মনে হচ্ছে গুহা থেকে বাইরে যেতেছি না। ও আসলে প্রত্যেকটা সিজনের আলাদা আলাদা সৌন্দর্য থাকে। তো এখন স্প্রিং টাইম, একদম কোনো গাছের মধ্যে কোনো ধরনের কোনো পাতা ছিল না, এখন নতুন করে সব পাতা আসতেছে, তো একদম সবুজ। ওয়াও, একটু আসলে একটা হাইকিং বুট পরে আসা ভালো। পদ্ম কই আসতেছে? ওয়াও, আমরা এখন কোন দিকে যাব? এটা বন্ধ করে দিছে কেন? সুন্দরীরা।
কি তোমার অনুভূতি কি?
খুবই এক্সাইটেড। আমি এবার প্রথমবার, ফার্স্ট টাইম এখানে। খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ
It's a beautiful nature,
হ্যাঁ, এখন কি তোমার কি জুতা?
fresh air, breath, but I don't have shoes, so আমাকে কেয়ারফুলি হাঁটতে হচ্ছে।
Careful কেয়ারফুল। এই যে আমার মনে হয় আমি বেস্টটা পরে আসছি জুতা, একদম দেখছো?
একদম।
এটারে বাংলা বলে খাপের খাপ আব্দুল্লাহর বাপ, বুঝছো?
হ্যাঁ।
খাপের খাপ আব্দুল্লাহর বাপ। ও কি সুন্দর পানি পড়তেছে একদম, এত লেয়ারে লেয়ারে, লেয়ার গুলো দেখছো, এত সুন্দর করে লেয়ার গুলো বসানো, রাইট? কত পুরানো এগুলা জিনিসগুলা। আমরা এখন মেইন যে ফলসটা আছে ওইটার দিকে যাচ্ছি। ওয়াও সুন্দর। এই সাউন্ডটা মনে হয় আমাকে পাগলের মতো টানে, পানির যে সাউন্ডটা এত সুন্দর। আজকে অনেক মানুষ এখানে, অনেক মানুষ আসছে। রাস্তাটা লাইক অনেক কাদা এখানে, আসলে এভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে, জাস্ট এমনি স্যান্ডেল পরে চলে আসা যাবে না। ড্রোন নিয়ে আসছি, ড্রোন দিয়ে ফটোশুট করবো, কিন্তু এখানে তো ভয় লাগতেছে ড্রোনটা উড়াইতে। আল্লাহ।